Faridpur থেকে ঢাকায় গিয়েছিলাম একদিনের ট্যুরে। কাজ শেষ করে চলে গিয়েছিলাম সংসার জীবনের 4.5 বছর কাটানো সেই স্থানে। আজকের ভিডিওতে রয়েছে সেদিনের সব মুহূর্ত আর স্মৃতি। সকালে বাসা থেকে বের হয়ে পড়লাম 9:30টার ভিতর। সরাসরি রওনা দিলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। যাওয়ার সাথে সাথে আমরা একটা এসি বাস পেয়ে গেলাম। যদিও আমাদের প্ল্যান ছিল নন এসি বাসে উঠবো, যেহেতু আমাদের সাথে ছোট্ট বাচ্চা রয়েছে। নন এসি বাসের টাইম ছিল 10:30, তাই আমরা প্ল্যান ক্যান্সেল করলাম। আমরা 10টার এসি বাসে উঠে গেলাম। এই তো আমরা গুলিস্তানে নেমে গেলাম। তারপর সেখানে টঙের দোকানে বনরুটি ভিজিয়ে এক কাপ চা খেয়ে নিলাম। ফুটপাতে চোখে পড়লো এরকম ছোট ছোট দোকান। তারপর সেখান থেকে 20 টাকা করে কিছু রুমাল কিনে নিলাম। আমাদের জন্য বাবা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, মানে আমার শ্বশুর। যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করার সময় পাবো না, তাই আমরা হোটেল থেকে 2 প্যাকেট তেহারি কিনে নিয়েছিলাম, সাথে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। দেন গাড়িতেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তারপর আমরা চলে গেলাম ক্যান্টনমেন্টের ভিতর। সেখানে আমাদের একটা ছোট্ট কাজ ছিল। আর শেষ হতে হতে প্রায় আমাদের 5টা বেজে গিয়েছিল। তারপর মনে পড়ে গেল সংসার জীবনের শুরু 4.5 বছর কাটানো সেই পরিচিত জায়গার কথা। হুট করে প্ল্যান করে আমরা চলে গেলাম নিকুঞ্জতে। এই জায়গাটা আমাদের এত প্রিয়। ফরিদপুর এসেছি অনেক মাস হয়ে গেছে, কিন্তু তারপরও আমরা এই জায়গাটাকে অনেক মিস করি। গাড়ি থেকে নেমে প্রথমেই চলে গেলাম নিকুঞ্জর পার্কে। তারপর চলে গেলাম পরিচিত দোকানগুলোতে, যেখানে আমরা বিভিন্ন রকমের খাবার খেতাম প্রতি উইকেন্ডে। সংসার জীবনের অনেক স্মৃতি রয়েছে এখানে। এটা হলো আমার পছন্দের গুলগুলা, দেখা মাত্রই কিনে নিলাম। প্রতি শুক্র শনিবার আমরা নিকুঞ্জ রাস্তাঘাটে হাঁটাহাঁটি করতাম এবং বিভিন্ন রকমের স্ট্রিট ফুড ট্রাই করতাম। এই 4.5 বছর সবার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল যে তারাও আমাদের ভুলতে পারেনি। তারপর চলে গেলাম আমাদের প্রিয় মামার দোকানে চা খেতে। এই চাটা এত মজা, আমরা দুজনেই এখানকার চা অনেক পছন্দ করতাম। তাই তো অল্প সময়ের জন্য এসেও সেটা ভুলতে পারিনি। আর এক কাপ চা না খেলে তো আর নয়। তারপর চলে গেলাম রাজউকের পিছনের গেটে। রাজউকের ভিতরটা একটু ঘোরাঘুরি করে যাই এবং পরিচিত সবার সাথে দেখা করে যাই। রাজউক শপিং মলের পিছনের গেটে এক মামা এই ফুচকা নিয়ে বসতো। এই ফুচকাটা ছিল আমার অনেক পছন্দের। সেদিনও এটা ট্রাই করলাম। সারাদিনের এত সুন্দর সুন্দর স্মৃতি, এত সুন্দর সুন্দর মুহূর্ত, এত ভালো লেগেছিল, মনে হয়েছিল আমরা এখনও সেখানেই আছি। তারপর আমরা শপিং মলের ভিতর গিয়ে একটু ঘোরাঘুরি করলাম। ফাঁকে আমি জুতাও দেখতেছিলাম। চলে গেলাম রাজউকের দোতলায়। সংসার জীবনের প্রথম মুহূর্তগুলো আসলেই অনেক সুন্দর। আমার কাছে মনে হয় তারপর আমরা যত জায়গায় থাকি না কেন, এই জায়গার মতো এত সুন্দর কিছুই হবে না। এই 4.5 বছর আমার কাছে 4 দশকের মতো অনুভূত হয়। ঘোরাঘুরি শেষ করে আমরা রাজউকের সামনে এসে দাঁড়ালাম আমাদের গাড়ির জন্য। যেহেতু বাবু অনেক ছোট, আমাদের খুব তাড়াতাড়ি ফরিদপুর পৌঁছাতে হবে। বাট আমাদের গাড়ি আসতে দেরি করছিল, তাই আমরা একটা ফুলের দোকানের সামনে হাঁটাহাঁটি করছিলাম।
আসলে এই ফুলের দোকান থেকেও আমাদের অনেক ফুল কেনা হয়। তারপর আমরা Dhaka regency র সামনে একটু ওয়েট করছিলাম, কারণ আমাদের গাড়িতে তেল ভরতে হবে। সময়টার ফাঁকে আমি বাবুর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আজকে দিনটা বাবুও খুব এনজয় করেছে। নিকুঞ্জের স্মৃতি সাজিয়ে আমরা শেষ করলাম দিনের সুন্দর মুহূর্তগুলো। আর আমাদের ফিরতে হবে ফরিদপুরে। ফরিদপুর থেকে ঢাকায় আসা, কাজ শেষ করা, কোনো জায়গায় ফিরে নিজেদের 4 বছরের গল্পগুলো আবারও অনুভব করা, সব মিলিয়ে দিনটা সত্যিই বিশেষ হয়ে গেল। আবারও দেখা হবে পরের ভ্লগে ইনশাল্লাহ।